নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, যে ঘটনাগুলো আমাদের সামনে আসছে বাংলাদেশকে নিয়ে, তা কিন্তু একটা ভয়ঙ্কর বিষয় হয়ে দাঁড়াচ্ছে। যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে ভারতের সাথে বাংলাদেশের একটা যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু একেবারে তলানিতে চলে যাচ্ছে। শুধু তাই নয়, সেখানকার মুসলিমরা যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার করছে, সেটাও কিন্তু একবার দেখার বিষয়। এবং আমরা এখনো পর্যন্ত দেখছি ভারত সরকার কিন্তু সেইভাবে কোনো কড়া পদক্ষেপ নেয়নি বা নিতে পারেনি। এর পেছনে কি রহস্য সেটাও কিন্তু আমরা জানি না। আজকে সংসদ ভবনে আমরা যেটা দেখলাম যে সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে সরকারকে কড়া হাতে এটা নিতে হবে, ইন্টারন্যাশনাল এটা বিষয়, এই বিষয়টাকে নিয়ে অবিলম্বে সরকারের উচিত পদক্ষেপ নেওয়া, কিন্তু কেন নিচ্ছে না? উল্টো দিকে তিনি বলছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যেই কড়া পদক্ষেপ নিতে চলেছেন এবং সেই বার্তা তিনি দিয়েছেন। আসুন, সুদীপ ব্যানার্জি সংসদ ভবনে তিনি কি বলেছেন এবং আরো একজন সাংসদ তিনি কি বলছেন, দুটোই আমরা পরপর তুলে ধরবো এবং তারপর দেখাবো কলকাতায় শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন এই বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আমরা শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন দর্শক, পরপর তিনটে বক্তব্য সংসদ ভবনে আজকে উত্তাল। সেই সংসদ ভবনে টিএমসির নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা সুদীপ ব্যানার্জি তিনি কি বলছেন, তার পাল্টা সাংসদ কি বলছেন এবং তার পাল্টা আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন, একদম স্পষ্ট বাক্যে সেটা আমরা প্রথমে তুলে ধরছি। দেখুন।
Bangladesh is our neighboring country, attached with our state of West Bengal also. Sir, what we making appeal that let the government of India appeal to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately. Sir, government of India is totally silent now, the reason of which is best known to them. Our, our, our appeal that let Minister of External Affairs come to the Parliament and intimate us at the latest position of Bangladesh, what is happening over there. Sir, our Chief Minister Yesterday adopted a resolution in West Bengal Assembly. Whatever decision government of India will take, West Bengal government will stand by the decision. We want to work together.
বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে, তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাদের আর্থিকভাবে তছরূপ করা হচ্ছে। রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে, কাঁটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে, এপারে এসেও তাদের শান্তি নেই। দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে এবং সরকারি মদতে হচ্ছে। এপারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে, সরকারি সম্পদ তছনছ করছে, মন্দির ভাঙা হচ্ছে। বেলেডাঙ্গা ইস্যুকে কেন্দ্র করে যেভাবে বাংলায় বিভিন্ন জায়গায়, হাওড়া, উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় দাঙ্গা ছড়াচ্ছে সরকারি মদতে।
আমরা আরো তীব্র করব আমাদের অবরোধ বয়কট আন্দোলন। এবং গোটা পৃথিবীর হিন্দুদের সময় হয়েছে রাজনীতির রং ভুলে ঐক্যবদ্ধ হওয়া। একটা সিনিয়র অ্যাডভোকেট রমেন রয়, তিনি আইসিইউতে আছেন, প্রায় মৃত্যু মুখে। আরেকজন তরুণ লয়ার রিগাল আচার্য, তার গোটা মাথাটা ভেঙে এই উগ্রবাদী, মৌলবাদী, জিহাদি এই শক্তি এই কাণ্ড করেছে। সত্তর জন হিন্দু লয়ার, তাদেরকে ফলস মামলায় ইমপ্লিকেট করা হয়েছে।
দর্শক দেখলেন আপনারা, বিষয়টা হচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসের আজকে কোর্টে মামলা ছিল, বাংলাদেশের চট্টগ্রাম আদালতে তার মামলা ছিল। সেই মামলার শুনানি হলো না, তার কারণ প্রায় একান্ন জন আইনজীবী যারা বলছেন যে তারা ভয়ের জন্য, ভয়ের কারণে তারা চট্টগ্রামের যে আদালত, সেই আদালতে পৌঁছতেই পারেনি। দর্শক, এটা কিন্তু ভাববার বিষয়, এটা কিন্তু একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে হিন্দুদের উপর কিভাবে নিধন শুরু হয়েছে। সেখানে কি একজন মুসলিম কোন লয়ার ছিল না যে তিনি দাঁড়িয়ে তার হয়ে সওয়াল করবে? এটা কিন্তু দেখা গেল না চট্টগ্রাম তথা বাংলাদেশে। বাংলাদেশের থেকে কিন্তু বাংলাদেশের যারা আইনজীবী, যারা বিশিষ্ট আইনজীবী, তাদের কাছ থেকে কিন্তু অন্তত ভারতবাসী হিসেবে আশা করা হয়েছিল যে ঠিক আছে, যারা হিন্দুরা যে সমস্ত লয়ার আছেন তারা যেতে পারেননি, তারা ভয় পাচ্ছেন বা তারা মিথ্যে বলছেন, কিন্তু বাংলাদেশে তো প্রচুর আইনজীবী আছেন যারা মুসলিম, তারা কেউ কেন দাঁড়ালেন না এই চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে? এখানেই কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন তুলে ধরছে, বড় প্রশ্ন চিহ্ন উঠে আসছে, যেখান থেকে একটা কথাই পরিষ্কার যে বাংলাদেশকে এবারে সবক শিখাতে হবে।
কারণ বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং বাংলাদেশের যারা সরকারে আছেন এই মুহূর্তে, ইউনূসকে আমাদের কিন্তু একটা কড়া বার্তা দেওয়া প্রয়োজন। যদি আমরা সেই কড়া বার্তা না দিতে পারি তাহলে কিন্তু ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে এবং বাংলাদেশের হিন্দুদের বিরুদ্ধে যেভাবে একেবারে উঠে পড়ে লেগেছে সেখানকার মুসলিম সম্প্রদায়ের, কট্টর মুসলিম সম্প্রদায়ের মানুষরা, এটা কিন্তু কখনোই মেনে নেওয়া যায় না। ভারতবর্ষ থেকে বহু হিন্দুদেরকে আমরা সেখানে ফোনে যোগাযোগ করেছিলাম। অনেকে বলছেন যে না, এটা সংবাদ মাধ্যমে বাড়িয়ে দেখানো হচ্ছে, ভারতবর্ষের সংবাদ মাধ্যম অনেক বাড়িয়ে দেখাচ্ছেন, অনেক কিছু এক্সট্রা দেখাচ্ছেন, অনেক কিছু উল্টো পাল্টা দেখাচ্ছেন। আমরা সব মেনে নিচ্ছি যে ভারতবর্ষের মিডিয়া তারা উল্টো পাল্টা দেখাচ্ছে, তারা ভুল দেখাচ্ছে, তারা ভুল সংবাদ পরিবেশন করছে। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো তার জাস্টিফিকেশন সেই সমস্ত বাংলাদেশের যারা হিন্দু আছেন, যারা এখনো সাপোর্ট করছেন মুসলিমদেরকে, তাদেরকে তাদেরকে আমরা বলছি যে সেই জাস্টিফিকেশন আপনারা দিতে পারবেন। কি বলা হচ্ছে, বাংলাদেশের চট্টগ্রামের কোর্ট বলছে যেহেতু আজকে চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে কোনো আইনজীবী দাঁড়াতে পারেননি, তাই তাকে এক মাসের জন্য কারাদণ্ডে দণ্ডিত করা হলো। এক মাস পর যখন তার হয়ে কোনো আইনজীবী দাঁড়াতে পারবেন তখনই সওয়াল জবাব হবে, তারপরই শোনা হবে যে তিনি জামিন পাবেন কি পাবেন না। এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? একজন মানুষ অন্যায় করেছে কি করেনি তার হয়ে দাঁড়াবে না কেউ? হতেই পারে তিনি অন্যায় করেছেন, আমরা ধরে নিচ্ছি বাংলাদেশের কট্টর মুসলিমবাদী সম্প্রদায়ের মানুষ তারা যেটা মনে করছেন যে, তারা বলছেন যে চিন্ময় কৃষ্ণ দাস অপরাধ করেছে, আমরাও ধরে নিচ্ছি অপরাধ করেছে, কিন্তু অপরাধ যিনি করেছেন তিনি তার বক্তব্য রাখতে পারবেন না। এটা কি করে হয়? এটা কি করে গণতন্ত্রের প্রজাতন্ত্র বলা হয়, প্রজাতন্ত্র রাষ্ট্র বলা হচ্ছে এদিকে, অথচ একজন মানুষকে তার বলার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এটা কিন্তু কোনোভাবেই ভারতবর্ষ তথা ভারতের গভর্নমেন্টে যিনি আছেন তাকে কিন্তু কড়া হাতে দমন করতে হবে। কারণ কোনো অবস্থাতেই এই রকম পরিস্থিতিকে প্রশ্রয় দেওয়া যাবে না। চিন্ময় কৃষ্ণ দাস যদি অপরাধী হয় তবে তার হয়ে তার আইনজীবী লড়াই করবেন, তাতে যদি তিনি শাস্তি পান, যদি প্রমাণিত হয় যে তিনি অপরাধ করেছেন তাকে শাস্তি দিন, তাতে কোনো অসুবিধা নেই, সারা পৃথিবী মেনে নেবে।
কিন্তু আপনারা তার হয়ে কাউকে দাঁড়াতে দিচ্ছেন না, কোর্টে ভয় দেখাচ্ছেন। দু দুজন আইনজীবী ইতিমধ্যে হাসপাতালে ভর্তি, তার মধ্যে একজন ভর্তি হচ্ছে আইসিইউতে। এই ঘটনা কেন ঘটবে? যে যে কারণে আজকে কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ তুলেছেন যে সারা পৃথিবীর হিন্দু এক হও। এখন কিন্তু সময় এসছে হিন্দুদের, তারা কিন্তু যদি একত্রিত না হয় তাহলে কিন্তু এই হিন্দু পীড়ন ক্রমশ বাড়তে শুরু করবে এবং বাড়বে। অনেকে হয়তো বলবেন যে আপনারা সাম্প্রদায়িক বীজ বলছেন, আপনারা সাম্প্রদায়িকতা করছেন, কিন্তু আমাদের ছোট্ট প্রশ্ন, আমরা মেনে নিচ্ছি, আমাদের স্পষ্ট বাক্যে আমরা বাক্যে চিহ্নিত করছি যে চিন্ময় কৃষ্ণ দাস যদি অপরাধী হয়, কিন্তু তার হয়ে কোনো আইনজীবী কোর্টে দাঁড়াতে পারবেন না। ভয় দেখিয়ে কাউকে আইসিইউতে পাঠিয়ে দেবেন, কাউকে কোর্টে আসতে দেবেন না। এটা কি করে হচ্ছে? এটা কেন কড়া হাতে বাংলাদেশ সরকার দমন করছে না? তার মানে কি? তার মানে বাংলাদেশ সরকার প্রশ্রয় দিচ্ছে। ইউনূস সরকার, যিনি শান্তির নোবেল পুরস্কার পেয়েছেন, সেই ইউনূস কিন্তু চাইছেন দেশটাকে অশান্ত তৈরি করতে, এবং তিনি শুধু নিজের দেশকে নয়, পার্শ্ববর্তী দেশগুলোকেও একটা অশান্তর পরিবেশ তৈরি করতে চাইছেন নিজের স্বার্থ কায়েম করার জন্য। এই জিনিস ভারতবর্ষ যদি মেনে নেয়, ভারতবর্ষের গভর্নমেন্ট যদি মেনে নেয়, তাহলে কিন্তু সুদূর ভবিষ্যতে কিন্তু এই যে তিক্ততা বাড়ছে, এই তিক্ততা কিন্তু ক্রমশ বাড়বে এবং বাঙালি হিন্দু যারা আছেন, যারা বাংলায় বাস করেন, তারা কিন্তু রুখে দাঁড়াবে। তারা তখন আইন প্রণয়ন এসব কিচ্ছু চিন্তা করবেন না, তারা কিন্তু উঠে পড়ে লাগবেন বাংলাদেশ থেকে আগত যারা আছেন তাদের উপর চড়াও হতে। কারণ বাংলাদেশে ইতিমধ্যে বহু মন্দির ভাঙা হয়েছে, বহু মন্দিরে পুজো করা যে জিনিসগুলো সেগুলোকে নষ্ট করা হয়েছে, ইসকনকে প্রায় নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এই ঘটনা কিন্তু চলতে দেওয়া যায় না। আমরা কিন্তু হিন্দু মুসলিম কারোর পক্ষে নই, আমরা সবার পক্ষে। ভারতবর্ষে যদি এরকম কোনো ঘটনা ঘটে তারও যেমন তীব্র নিন্দা করব, বাংলাদেশে যে ঘটনা ঘটছে তারও আমরা তীব্র নিন্দা করছি। শুধু তীব্র নিন্দা নয়, এই মুহূর্তে যত তাড়াতাড়ি সম্ভব ভারতবর্ষ সরকারকে তাদের কিন্তু কূটনৈতিক যে ইন্টারন্যাশনাল যে বৈঠক, সেইখানে কিন্তু তাদেরকে উপস্থিত হতে হবে এবং চরম শিক্ষা দেওয়া দরকার এই মুহূর্তে বাংলাদেশকে। যদি আমরা সেটা না দিতে পারি তাহলে কিন্তু বাংলাদেশ বারবার করে যে ডিস্টার্ব পশ্চিমবঙ্গকে করছে, যে ভারত ভারতবর্ষকে করছে, সেই ডিস্টার্ব কিন্তু বারবার তারা করবে। এই ঘটনা এবারে যে প্রথম ঘটছে তা নয়, একাত্তর সালেও কিন্তু আমরা দেখেছি এই ধরনের ঘটনাই কিন্তু সেই সময় সেখানকার হিন্দুরা সম্মুখীন হয়েছিলেন। সেখান থেকে বহু হিন্দুরা কিন্তু সেই সময় পালিয়ে এসেছিলেন, পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন এবং সেই হিন্দুদেরকে কিন্তু ভারত সরকার আশ্রয় দিয়েছিল।
কিন্তু এর পরেও দেখা যাচ্ছে বারবার বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে হিন্দুদের ওপর যে নির্যাতন চালাচ্ছে একটা বিশেষ সাম্প্রদায়িক দল, এটা কিন্তু কোনো মতেই মেনে নেওয়া যায় না। তাই দর্শক, আমরা আজকে আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ সংবাদ তুলে ধরলাম এবং বাংলার যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার ভুল ত্রুটি অনেক কিছু থাকতে পারে, বিজেপিকে অনেকে পছন্দ নাও করতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু হিন্দুদেরকে এক হতে হবে। পছন্দ করুন আর না করুন, এটা কিন্তু বাস্তব যে হিন্দুদের উপরে যে আক্রমণ উঠে আসছে বাংলাদেশ থেকে, একের পর এক ঘটনা আমাদের সম্মুখীন হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে কিন্তু সারা পৃথিবীর হিন্দুকে এক হতে হবে। এবং সেটা যদি আমরা না হতে পারি তাহলে কিন্তু হিন্দু নিপীড়ন কিন্তু ক্রমশ বাড়তে থাকবে। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে সেই তিক্ততা। তাই আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।